আজকে বাড়িতে যাচ্ছি স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে। তো এই সেতুটা কিন্তু দুই পাশ থেকে ক্রসিং আছে, এক পাশ দিয়ে গাড়ি যায় আর এক পাশ থেকে কিন্তু আসে, আর নিচে কিন্তু রেল লাইনটা আছে।
পদ্মা সেতু, পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25শে জুন উদ্বোধন করা হয় এবং 2022 সালের 26শে জুন গাড়ি চলাচলের জন্য উন্মুক্ত করা হয়।
তো এই সেতুর উপর দিয়ে কিন্তু দেখেন দুই সাইড দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই নদীটা কিন্তু দেখা যায় না, পদ্মা নদীটা। দেখেন এইখানে কিন্তু উঠছে আর কি, চর উঠে গেছে।
পদ্মা সেতুটি বাংলাদেশের সম্পূর্ণ নিজস্ব অর্থে তৈরি করা হয়েছে। পদ্মা সেতু নির্মাণের কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসাবে বিবেচিত।
তো এই যে দেখেন আর একটা গাড়ি কিন্তু আমাদের পাড়ি দিয়ে যাচ্ছে। আর আগে কিন্তু অনেক সময় লাগতো এই সেতুটা হওয়ার আগে, অনেক সময় ফেরিতে পার হওয়া লাগতো। সেই দিনটা কিন্তু এখন আর কি মানে বসে থাকা লাগে না ওই দিনটার জন্য ঘন্টার পরে ঘন্টা। তো ফাইনালি কিন্তু বাড়ি যাচ্ছি। তো আপনারা সাথে দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে।
দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরে স্তরে 4 লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্পান নিয়ে গঠিত। প্রতিটি স্পান লম্বায় 150.12 মিটার।
তো বন্ধুরা দেখেন চারিপাশটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই নদীটা কিন্তু কোনো কূল দেখা যায় না। তো আমার কিন্তু ভালোই লাগছে সেতুর উপর দিয়ে যেতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন সেতুটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
পদ্মা বহুমুখী সেতুর মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে, অর্থাৎ রাজধানী ঢাকার সাথে দক্ষিণ পশ্চিম অংশের সরাসরি সংযোগ তৈরি হয়। এই সেতুটি অপেক্ষাকৃত অনুন্নত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্য অবদান রাখবে।
তো দেখেন এই যে যাচ্ছে গাড়ি দুই সাইড দিয়ে, আর ওই যে নদী দিয়ে কিন্তু একটা স্পিড বোট যাচ্ছে, চলে কম বেশি করে এখন যারা আর কি ভালো লাগে চলতে তারা চলে। আর বেশি এখন কিন্তু ফেরি টেরি এগুলো চলে না, এখান থেকে শুধু গাড়ি যাওয়া আসা করে। আর মানুষ কিন্তু অনেকটা শান্তি পায় আর কি আগের তুলনায়। সেই দিনটা আর কি পার করা লাগে না।
একটা সময় এই ফেরিঘাটে পার হওয়ার জন্য অনেক যাত্রী দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। অনেক সময় অনেক অসুস্থ রোগী এই পদ্মা নদী পার হতে না পারার কারণে মারাও যেত। অনেক সময় অনেক কৃষকের সবজি, মাছ এগুলো সময় মতো ফেরিতে পারাপার না করার কারণে পচন ধরতো। কিন্তু বর্তমানে এই পদ্মা সেতু হওয়ার পরে অনেকটাই লাভবান হয়েছে কৃষকরা। তারা সহজেই তাদের উৎপাদিত পণ্যগুলো খুব দ্রুততার সহিত রাজধানী ঢাকায় এনে বিক্রি করতে পারে। তাতে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের অর্থনৈতিক অগ্রযাত্রার একটি মাইল ফলক হিসাবে এই পদ্মা সেতুকে বিবেচিত করা হয়ে থাকে।
ভালো ভালো গাছ লাগাইছে।